সালাম হলো কোরআনের শক্তি ভাইজান 1985 সালে বাড়িতে সে মাকে বললাম মা এইবার বই কিতাব কেনার জন্য টাকা 2500 লাগবে কত লাগবে 2500 মা বাবাকে বললাম মনির উদ্দিনকে 2500 টাকা লাগবে বাবার মাথা ভারী হয়ে গেল কেন গরিব মানুষ এমনটাই অর্থনৈতিক সিস্টেম বাবার ছিল না বাবা আমাকে উত্তর দিয়ে বলল ওর লেখা পড়ার জন্য কেন এত টেনশন করিস ওর তো হাত নাই ওর তো পা দুটি নাই ওকে বেশি লাখ টাকা বড় করিয়ে টাকা খরচ করে লাভ কি ওকে কেউ মাদ্রাসা মসজিদ মক্তবে রাখবে না ওর কোন চাকরি বাকরি হবে না কেউ তো এক অন্যের সাহায্য ছাড়া চলতে পারে না কোন রকম নামাজ রোজার সামান জানলেই তার যথেষ্ট কথাটা বলা মত মায়ের জগে পানি এসে গেল মায়ের চোখে পানি এসে গেল মাকে বলে বাবু রে মনে হয় তোর আর পড়া সম্ভব হবে না আমি কানতে লাগলাম মা আমার চোখের পানি মুছে বলে বাবু রে তুই খবর আদার কাঁদিস না শোনা তোকে পেটে ধারণ করে বড় লালন পালন করে মানুষ করেছি আমি যেই কোনো হালতে আমি তোর আলের মৌলা ভাই বানাবান বন্ধুরা আমার আল্লাহ মানুষকে দুটো পরদা দিয়েছেন একটা পরদার নাম হলো একটা পরদার নাম কাপড় একটা পরদার নাম কাপড় একটা পরাদার নাম হলো লজ্জা ভাই জান বন্ধুরে যে দিয়ে আমার উলঙ্গ শরীর খানা থেকে রেখেছি এই পরদাদির নাম হলো কাপড় আর একটি পর্দা আছে সেই পর্দাটির নাম হল কোরআনে বলে হায়া আল্লাহর ভাষায় বলে হায়া আমাদের মাতৃ বাংলায় বলে লজ্জা তবে ভাই যান লজ্জার পর্দাটা দেখা যায় না তবে অতিরিক্ত যদি লক্ষ্য করেন ওই পরদাটা চোখের মেন মুনির জায়গায় দেখবেন চিলচিল চিলচিল করে জ্বলতে থাকে এটাই হলো লজ্জার পরদা এই পরদাটা যাদের ছিঁড়ে যায় এই পরদাটা যাদের খসে যায় ওরা যেন মানুষের জায়গা থেকে অমানুষের জায়গায় চলে যায় ভাইজান জান বন্ধুরে আমার সোনার আমার মা কাপড়ের পর্দাটা খুললো না মামার লজ্জার পর্দাটা খুলে দিল লজ্জার পর্দাটা খুলে দিয়ে দিয়ে মামার হায়ার পর্দাটা খুলে দিয়ে দিয়ে মা মানুষের দারে দারে বেরিয়ে গেল কে আস আমার মুনিরের কিতাব কিনারে জন্ম দুইশো টাকা কেউ আসা রে আমার মনের বই কিনার দাঁড়াবে একশোটা টাকা দেবে বলব কেউ আসা রে আমার বের জন্য এ দশ কেজি ধান গুলি দেবে কেউ মাকে খুশি করে দিয়েছিল কেউ মারে উল্টো পাল্টো কথা বলেছিল ভাই জান জান ধরা মা একদিন দেখি আমার মা আমার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদে আর বলে বাবু রে আমার আল্লাহ কি তোর নিরাপত্তা করবে না তোর জন্য কত মানুষের যে কত কথা শুনছো কেন বা মা আমি কি এমন অন্যায় করেছি আমার নামে বদনা বলে বাবুরে না না তুই কোন অন্যায় করিস তোর বদনা আমি নই রে অন্য মানুষের কাছে অনেক কথা শুনতে হয় কি কথা শুনেছে কি মা কি কথা শুনেছো গে মা মা বলে বাবু রে আমি করিমের বাবার কাছে গেলাম করিমের বাবাকে যে বললাম আমার আমার মুনিরের জন্য দুই তিনশো টাকা যদি দিত তবে যেন খুব ভালো হতো বাবু রে মনির অনির টাকা দিল না পরে দুটো উল্টো কথা শুধাল কি বলেছে গে মা মা বলল বাবু রে করিমের বাবা বলল যে কি দশটা টাকা হাতে দিল আমি দুই তিনশোটা টাকা চাইল কিন্তু করিমের বাবা আমার হাতে দু দশটা টাকা দিয়ে বলে তোর বেটা পড়ছে না তোরা তোর বেটার নাম দিয়ে নিয়ে যে খাচ্ছি

নবী সত্য নবীর হাদিস সত্য মাগো আমার আল্লাহ দুটো হাত পায় নাই আমার আল্লাহ দুটো পা পায় নাই কিন্তু মাগো আমার আল্লাহ দুটি চোখ দিয়েছে বলি আল্লাহ মা রে আল্লাহ তো ছয়টি দিয়ে নবীর হাদিসে পড়ে বেগেছি হাদিসটির নাম হল সহিহ আল বুখারী

কখন উত্তর বঙ্গবন্ধ কখন দক্ষিণ বঙ্গ কখন আকাশের উপরে কখন নদীর তীরে কখনো মানুষের ঘাড়ে কখন নদীয়া জেলায় কখনো মুর্শিদাবাদে জেলায় কখন বাংলাদেশে তো কখন ভারতে এই সফরের হালাতে যারা চলে বলে এদের বলা হয় মুসাফির

যদি আল্লাহর আমার আল্লাহ জানা ওই রে ওই যে দেখছো মুনিরের ডান হাতে বসে আছে ওরা জানো মা ওরা কারা কারা ওরা কারা মামা ওরা জানো মা কে বললাম মা গো আল্লাহ রাসূলের হাদিসে লেখা আছে হাদিসটির নাম হলো শাহী আল বুখারী রাসূল বলেছেন মা যদি দোয়া করে আমার আল্লা মায়ের দোয়া কখনো রিটান করে না মা তুমি আমার জন্য দুয়া করবে মা নিশ্চয়ই আমি মনির উদ্দিন একদিন কল্যাণময় হব ভাই জান বন্ধরে মায়ের দুয়ায় আল্লাহর দয়ায় মায়ের দুয়ায় আল্লাহর দয়ায় আল্লাহ তার কব পবিত্র কোরআনে বলেছে আর এই কোরআন আমার সিনার মধ্যে আছে আর এই পবিত্র কোরআনে আমার আল্লাহ বলেছেন ও তো ইশমানতাশা ও তুজিলমানতাশা কিয়াবিকাল খায় আমি আল্লাহ ইজ্জতের মালিক আমি আল্লাহ বেজ্জতের মালিক আমি যারা চাই তারে সম্মান দিতে পারি আমি যারা চাই তারে সম্মানের জায়গায় রাস্তার ভিখারি বানাতে পারি আমারই নাম হলো আল্লাহ যান বন্ধুরা তবে য় আল্লাহর দয়ায় আপনাদের দুয় আল্লাহর দয়ায় আজকে ভারতের নয়টা রাজ্যে বক্তব্য রাখি আজকে ভারতের বাইরে দুটি দেশে যায় ভাইগ আল্লাহ কোরআানে তাহা আমার আল্লাহ সত্য তার কোরআন সত্য রাসুল বলে যে ভাই যান এই কোরআন আমার সিনার মধ্যে আছে আর এই কোরআনটি আজ এই মাদার ছাত্র

বলি বলবো না ছেড়ে বলবো তবে ভাই আমি বলবো কথা দিলাম তবে পনেরো মিনিট পরে বলবো রাজি আছে ইনশাআল্লাহ তবে ভাই বলবেন মনিরুদ্দিন ভাই তবে পনেরো মিনিট কি আপনি ক্লান্ত সারবেন নাকি নাকি এতক্ষণ করছেন তো পনেরো মিনিট ক্লান্ত সারার জন্য আমার মা আমার মা আমাকে এই কোরআনের শিক্ষা দেওয়ার জন্য এই কোরানের শিক্ষা দেওয়ার জন্য মা আমার মানুষের দারে দারে 11 12 বছর হাত বাড়িয়েছে আমি এই কোরআনের শিক্ষা এই ছাত্রগুলীর মধ্যে দেই ছাত্রগুলিকে দেওয়ার জন্য আপনাদের কাছে 15 মিনিট হাত বাড়াবো আমি মুসাফির আমি মাজলুম

ইসলামের দৃষ্টিতে ইসলাম জবরদস্তি নয় বলে বলো জয় শ্রী রাম বলো জয় শ্রী রাম না বলার কারণে ওকে পিটিয়ে মেরে দিয়েছিল ইসলাম তা নয় চরে বলি নারদ আল্লাহু আকবার ইসলাম বলে না ইকরা ভিত্তি জবরদস্তি নয় তবে কিরকুমাতি দিয়ে ভালোবাসা দিয়ে সুন্দর করে মানুষ মানুষকে অন্যায়ের প্রত্যেকে নাই দিকে ডাক মারামারি ফিটা ফিটি ঠেঙ্গা ঠেঙে নয় আজকে চার দিন পাঁচ দিন হলো আমার মোবাইলে ভিডিও পুলিশ অফিসার সাথে আছে এগারো থেকে বারো জন পুলিশ আছে তাদের সামনে এক তরুণকে পিটাতে পিটাতে তার বুকের উপরে চড়ে গেলে গালে ঠাস ঠাস করে মাথায় পাল্লম মেরে মেরে চাকু মেরে মেরে রক্তাক্ত করে দিল পুলিশ চতুর্দিকে দাঁড়িয়ে আছে একটা লাঠি চার্জ করে কোনো কথা বলল না ছেলচুকের যখন জীবনটা বেরিয়ে গেল তার নিঃশ্বাসটা যখন বেরিয়ে গেল তারা দাঁড়িয়ে চিৎকার করে বলে জয় শ্রী রাম এই হলো ভারতের ঘটনা এই হলো ভারতের চিত্রপ্রপ এই হলো ভারতের অবস্থা এই হলো মুসলমানদের করুণ কাহিনী একটু সতর্ক হয়ে যান বন্ধু নবীর কথা শুনে চোখের পানি ফেলো আর নবীর মাদ্রাসার কথা বললে জায়গা ছেড়ে বলো তুমি কি নবীর ভালোবাসাও উম্মত একদিন দিয়ে যদি বিবেক দিয়ে দেখা যায় তুমি নবীর মাদ্রাসার শত্রু অবশ্যই তুমি দিতে পারো কেন সে মানুষের মন ভাঙছো ভাঙছো কেন ভাঙছো তুমি বলছো আমি